হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তা আজকে আমি আপনাদেরকে বেগুন চাষ নিয়ে বলবো। বেগুন চাষের সাদামাছি, শুধু সাদামাছি নয়, এই আমি যে ওষুধ দুটো বলবো সেই দুটো ওষুধের মধ্যে আপনাদের সাদামাছিও যাবে, থিপস থাকলে থিপসও যাবে, এমনকি মাকড় থাকলে মাকড়ও পর্যন্ত যাবে, যা আপনার গাছকে পুরা জরাজীর্ণ করে দেয়, রোগাগ্রস্ত করে দেয়। আর সাদামাছির কথা কি বলবো, সাদামাছি হচ্ছে এমন একটা জিনিস যা এক রোগাক্রান্ত গাছ থেকে রোগ বহন করে, মানে ভাইরাস বহন করে নিয়ে যেয়ে অন্য গাছে সেই ভাইরাস সঞ্চারিত করে, মানে রোগাগ্রস্ত করে, ভাইরাসকে সম্পূর্ণরূপে সারা মাঠ পর্যন্ত ছড়িয়ে দেয়। তাই সাদামাছিকে আমি বিশেষ করে গুরুত্ব দিচ্ছি, কারণ সাদামাছি সব ওষুধে যায় না, কিন্তু সমস্ত রকম ওষুধ আপনারা দিচ্ছেন কিন্তু আপনারা তাড়াতে পারছেন না সাদামাছি বেগুন গাছে, বিশেষ করে বেগুন গাছে। দেখুন, আমি যে ওষুধগুলো বলবো আপনাদেরকে, যে কীটনাশকগুলো, ইনসেকটিসাইডগুলো বলবো, সেগুলো আপনারা সমস্ত ধরনের আনাজবর্গীয় ফসলে আপনারা ব্যবহার করতে পারেন। লাল মাকড়, মাকড় হিসাবে, সাদামাছি হিসাবে, থিপস হিসাবে আপনাদের সবকটি কাজে লাগবে। তো আমি দুটো ওষুধ বলবো, এই দুটো ওষুধের মধ্যে আপনাদের কাজ 100% হবে, 100% রেজাল্ট পাবেন। তা কী ইউজ করবেন দেখুন, বেগুন গাছের ক্ষেত্রে আমি বলছি, বেগুন গাছের ক্ষেত্রে আপনার পেগাসাস ইউজ করতে পারেন, পেগাসাস ইউজ করতে পারেন। দেন 25 গ্রামের পাউচ হতে পারে। তা আপনারা দুটেঙ্কি ব্যবহার করবেন। দুটেঙ্কি যদি ব্যবহার করেন তা আপনারা সঠিকভাবে রেজাল্ট পাবেন। তবে হ্যাঁ, আমি যে সমস্ত ওষুধগুলোর কথা বলবো সেগুলো আপনাদেরকে আনাজের, বিশেষ করে আনাজের ক্ষেত্রে বিকেলবেলায় স্প্রে করবেন। কারণ কি জানেন তো, বিকেলবেলায় যদি আপনারা সবজিতে স্প্রে করেন কিংবা আনাজে স্প্রে করেন, তাহলে আপনাদের ডোজের যদি হেরফের হয়ে যায়, ডোজের কম বেশি কিংবা অত্যাধিক বেশি যদি হয়ে যায়, বিকেলবেলায় স্প্রে করলে আপনাদের গাছে সাইড এফেক্ট হবে না। কিন্তু আপনারা যদি সকালবেলায় স্প্রে করেন, তাতে ওই ডোজ ধরুন বাড়তি দিয়ে দিয়েছেন কিংবা ভুলবশত বেশি পরিমাণে পড়ে গেছে, তাতে আপনার ওই সূর্যের তাপে সেটা বিক্রিয়া হয়ে পাতা শুকনো হয়ে যেতে পারে, গাছের গ্রোথ কমে যেতে পারে, এমনকি পাতা শক্ত হয়ে পাপড়ের মতন হয়ে যেতে পারে। তাই আমি বলবো বিশেষ করে আনাজের ক্ষেত্রে তো বিকেলবেলায় স্প্রে করবেন। বিকেলবেলায় আপনার যদি ডোজের হেরফের হয়ে যায় আপনার গাছের কোনো ক্ষতি হবে না। তবে হ্যাঁ, ডোজ হেরফের করবেন না, এলোমেলো ডোজ করবেন না, কম হোক ক্ষতি নেই, কিন্তু বাড়তি ডোজ আনাজে দেবেন না। কারণ বহুত কষ্ট করে ছোটো গাছটি বড় করেছেন, আপনি যদি একটু মনে মনে ভাবেন যে একটু বেশি ডোজ দিয়ে দিলে হয়তো ভালো কাজ হবে, সেটা আপনার ভুল ধারণা। আপনারা বেশি ডোজ দেবেন না, আপনারা সঠিক ডোজ ব্যবহার করুন, পরিমাণে একটু কম দিন, তাতে কোনো ক্ষতি নেই। তাই আপনারা পেগাসাস ইউজ করুন। এই পেগাসাস ইউজ করলে আপনাদের সাদা মাছিও চলে যাবে। 7 দিন ছাড়া ছাড়া পর পর দুবার ইউজ করুন। বেগুন গাছে বলুন, লঙ্কা গাছে বলুন, সমস্ত গাছে আপনাদের সাদামাছি একবার নির্মূল হয়ে যাবে। শুধু সাদামাছি নয়, এটা কিন্তু লাল মাকড়, এমনকি মাকড় জাতীয়, এমনকি থিপস পর্যন্ত, যেটা চুলচুলি পোকা বলে, চিরুনি পোকা বলে, সেটা কিন্তু আপনাদের চলে যাবে, একবারে নির্মূল হয়ে যাবে। এটা 7 দিন ছাড়া দুবার স্প্রে করুন, 7 দিন ছাড়া দুবার স্প্রে করুন পেগাসাস। পেগাসাসের মধ্যে আছে ডাইফেনথিউরান। ডাইফেনথিউরানটার কাজ হচ্ছে খুব ভালো, তাই আপনারা এটা ইউজ করুন পেগাসাস। না হয় আপনি ইউজ করতে পারেন কি না হয় আপনারা ইউজ করতে পারেন। আপনাদেরকে একটু পরেই একটু কিছুক্ষণ অ্যাড করুন, ভিডিওর মাঝখানে খুব গুরুত্বপূর্ণ আরেকটি ওষুধ আছে, সেটা ইউজ করলে আপনার গাছ একেবারে পুরো কালো কুচকুচে হয়ে যাবে এবং সবুজ চকচক চকচক করবে, সবুজ চকচক চকচক করবে, গাছে কোনো মাকড় থাকবে না, কোনো থ্রিপস থাকবে না, কোনো সাদা মাছি থাকবে না, যে কোনো লতানো গাছে। তবে লতানো গাছের ক্ষেত্রে ডোজ একটু কম করবেন। লতানো গাছের ক্ষেত্রে যেমন করলা, শসা, ঝিঙে, তরমুজ, এসব গাছের ক্ষেত্রে ডোজ কম করবেন। কারণ আপনি দেখুন সম্পূর্ণ ভিডিওটি, টেনে দেখবেন না, তাহলে কিন্তু মিস করবেন। আমি পেগাসাসের কথা বললাম যে 7 দিন ছাড়া দুবার স্প্রে করুন। পেগাসাস 25 গ্রামের পাউচ পাওয়া যায়। পেগাসাসের মধ্যে আছে ডাইফেনথিউরন, এটিকে দুভাগ করে আপনি 2 ট্যাঙ্কি ইউজ করুন পার 16 লিটার ট্যাঙ্কে, দেখবেন বিকেলের দিকে স্প্রে করবেন, আপনার কিন্তু মাছি একবারে নির্মূল হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, এর মধ্যে স্টান্স লেমিনার অ্যাকশন আছে। স্টান্স লেমিনার মানে এই পাতার উপরে স্প্রে করলে আপনার কিন্তু পোকাগুলো কিন্তু পাতার তল দেশে শোষণ করে খেলে পোকাগুলো কিন্তু মারা যাবে, শোষক গোত্রী পোকাগুলো কিন্তু মারা যাবে। ঠিক আছে, আরেকটা গুরুত্বপূর্ণ কীটনাশকের নাম বলছি, তো ভিডিওটি শেষ অবধি দেখুন, অবশ্যই আপনার কাজে লাগবে। সবাই বেগুন চাষ করে থাকেন, তাই বেগুন চাষে সবচেয়ে ভয়ঙ্কর যেটা ক্ষতি করে সেটা হচ্ছে সাদামাছি। দেখুন, এই বেগুনটা এই গত আষাঢ় মাসে লাগানো, এটা বর্তমান 8 মাস ধরে ফল হারভেস্টিং মানে তোলা হচ্ছে। তাই এই বেগুনটির বয়স প্রায় 8 থেকে 10 মাস, তা 8 মাস ধরে ফল হারভেস্টিং করছি। তা এখনও গাছের চেহারা দেখুন, গাছের চেহারা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। গাছের সাদা মাছি খুব কম আছে, খুব কম আছে। যেহেতু গাছটার বয়স হয়েছে তাই গাছটার প্রতি খুব একটা যত্ন করি না, আর তার জন্য তা সত্ত্বেও গাছের চেহারা দেখুন কত সুন্দর গাছের চেহারা। এই বেগুন গাছে মাঝখানে গাঁদা গাছ লাগানো আছে। গাঁদা গাছে কেন গাঁদা গাছ লাগাবেন সেই সম্বন্ধে আমি ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো যে বেগুন গাছের কোনো ফাঁকে ফাঁকে মাঝখানে মাঝখানে দু একটা গাঁদা গাছ রোপণ করতে হয়, তার জন্য একটা মানে সাইকোলজি সিস্টেম আছে, সেই সিস্টেমটি অবশ্যই আপনাদেরকে পরে ভিডিও জানিয়ে দেবো। তা এখন বিষয়বস্তু হচ্ছে কি যে বেগুন গাছে সাদা মাছি তাড়াবেন কীভাবে? আপনারা হতাশ হয়ে যান, ওষুধ দিয়ে দিয়ে আপনাদের বিরক্ত চলে আসে, ধিক্কার চলে আসে, আপনাদের প্রচুর খরচা হয়ে যায়, কিন্তু সাদামাছি তাড়াতে পারেন না। সেই সাদামাছি তাড়াবেন কীভাবে, তা আজকে আপনাদেরকে সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানো হবে। তা বেগুন গাছ যেহেতু অর্থনৈতিক ফসল, সে অর্থনৈতিক ফসল হিসাবে আপনারা বেগুন গাছের প্রতি যত্নশীল হন। এখন হয়তো বেগুনের দাম কম আছে, কিন্তু দেখবেন যে 10 দিন কম দাম থাকলেও পরের আগামী 10 দিন আসছে, তখন কিন্তু আপনাদের বেগুনের দাম প্রচুর হবে আর বেগুন থেকে প্রচুর টাকা আয় করতে পারবেন আপনারা। তাই বেগুন গাছের প্রতি যত্নশীল হন। দেখুন, গাছকে সুস্থ এবং সবল রাখতে গেলে আপনাদেরকে যত্ন নিতে হবে গাছের প্রতি। তাই গাছের প্রতি যত্ন নিতে গেলে আপনাদেরকে সঠিকভাবে ফ্লো করতে হবে এই নিত্যানন্দ কৃষিকে। তাই আপনাদেরকে বলছি, যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে শেষ অবধি তা অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুবান্ধবদেরকে শেয়ার করতে ভুলবেন না। কারণ সমস্ত চাষি কিন্তু বেগুন চাষ করতে পারে না। অনেক বেগুন চাষের অনেক রোগ, অনেক ঝামেলা। বেগুন চাষ কথায় বলে রাজার চাষ, কারণ এই চাষে প্রথমে প্রচুর টাকা ইনভেস্ট করতে হয়, খরচা করতে হয়, তারপর এখান থেকে আপনারা আয় করতে পারবেন, সেটা হচ্ছে অগাধ টাকা আয় করতে পারবেন। এবছর 2024 সালের শেষ মুহূর্তে অর্থাৎ ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই তখন বেগুনের দাম ছিল পার কেজিতে 100 টাকা। আর আমার এই জমি আরও অন্যান্য জমি আছে, প্রায় 10 থেকে 15 কাঠা জমি আমি বেগুন লাগিয়েছিলাম, সেই বেগুন থেকে প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা পর্যন্ত ইনকাম হয়েছে। আপনি ভাবতে পারেন কোনো ফসলে 1.5 থেকে 2 লাখ পর্যন্ত আয় করতে পারবেন একমাত্র বেগুন চাষ ছাড়া। তাই বেগুন চাষের প্রতি যত্নশীল হন। আর যে উদ্দেশ্য আমি আজকে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে সাদামাছি। দেখুন, সাদামাছি আপনারা যে কোনো ওষুধে সাদামাছি কিন্তু যাবে না। সাদামাছি পাতার তলে কিন্তু বসে থাকে, এই পাতার তলে রস কিন্তু শোষণ করে, যার গাছকে খুব দুর্বল করে দেয়, এমনকি ফল ফুল পর্যন্ত ঝরিয়ে ফেলে, গাছ খর্বাকৃত হয়ে যায়, বিকৃত আকারের চেহারা হয়ে যায়, গাছের যে অরিজিনাল চেহারা সেই চেহারা কিন্তু আপনি পাবেন না। তাই সাদামাছি অবশ্যই তাড়ান। সাদামাছি তাড়াবার জন্য আপনাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারা যদি বায়ো হিসাবে মানে জৈব পদ্ধতিতে আপনারা সাদামাছি তাড়ান, তাহলে কিন্তু আপনাদেরকে নিম তেল ইউজ করতে হবে। নিম তেল 3 দিন ছাড়া ছাড়া পরপর দুবার নিম তেল ইউজ করতে হবে। আর না হয় যদি আপনারা ব্যবসাভিত্তিকভাবে অর্থাৎ রাসায়নিক পদ্ধতিতে আপনারা সাদামাছি তাড়াতে যান, তাহলে আপনাদেরকে অন্য অনেক ওষুধ ব্যবহার করা হয়, আমি দেখেছি সে ওষুধে যায় না, কিন্তু <clears throat> এই Tagfly অথবা Ronfen আপনারা ইউজ করবেন। এই Tagfly অথবা Ronfen ইউজ করলে আপনাদের বেগুন গাছের কিন্তু সাদামাছি চলে যাবে। কেন বলছি? দেখুন, আপনারা বেগুন চাষে দুদিন ছাড়া, 3 দিন ছাড়া, 4 দিন ছাড়া স্প্রে করেন, যদিও এটা আপনি প্রচণ্ড ঠান্ডার সময় সাদামাছি কম থাকে তখন কিন্তু এটা দেখা যায় না, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে রোদের টেম্পারেচার বাড়ছে, মানে গ্রীষ্মর মুখে যাচ্ছে, তখন কিন্তু সাদামাছি প্রচুর থাকে। তার জন্য আপনাকে বলবো Ronfen অথবা Tagfly ইউজ করতে। এর মধ্যে আছে আপনার পাইরোফক্সিফিন 8%, ডাইনোটিফিউরান আছে 5% এবং ডাইফেনথিউরান আছে 18% SC ফর্মুলে। আপনারা যদি এটা ইউজ করেন, শুধু এটা সাদামাছি নয়, যে কোনো শোষক গোত্রীয় পোকা, এমনকি লাল মাকড়ও পর্যন্ত এই বেগুন গাছের, এমনকি লঙ্কা গাছের পর্যন্ত এটা কার্যকারিতা আপনি পাবেন। এটা পার ট্যাঙ্কিতে 25 ml use করবেন। পার ট্যাঙ্কিতে যদি আপনারা 25 ml use করেন এই Ronfen কিংবা Tagfly কিংবা এই পাইরোফক্সিফিন, ডাইনোটিফিউরান এবং ডাইফেনথিউরান যে কোনো কোম্পানির হোক না কেন, তা এই কেমিক্যাল অনুযায়ী আপনারা যদি পার ট্যাঙ্কিতে 25 থেকে যদি খুব বাড়াবাড়ি লাগে 30 ml use করেন, তাহলে আপনার কিন্তু সাদামাছির বংশ থাকবে না, একবারে নির্মূল হয়ে যাবে। দেখুন, আমি যদি ইউজ করেন অবশ্যই সাদামাছি যাবে। শুধু সাদামাছি নয়, এটা ললি পোকাও আপনাদের বেগুন ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকাও কিন্তু যাবে। এটা শুধু বেগুন গাছে নয়, এটা কিন্তু আপনারা লঙ্কা গাছে, টমেটো গাছেও স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সঠিক রেজাল্ট অবশ্যই পাবেন 100%। কারণ অনেক কষ্ট করেন, অনেক পরিশ্রম করেন, আর অনেক কষ্ট এবং পরিশ্রমের ফলে আপনাদের অনেক টাকা খরচা করতে হয়। আপনারা যদি না চাষ থেকে রোজগার করতে পারেন তাতে আপনাদের খুবই খারাপ লাগবে, চাষের প্রতি এনার্জি নষ্ট হবে। তাই আপনাদেরকে এই নিত্যানন্দ কৃষি তরফ থেকে আমি শ্যামল আপনাদেরকে এই উদ্দেশ্যে ভিডিওগুলো বানানো, যে আপনারা কৃষিতে উন্নত হন, এমনকি অন্যান্য আলতু ফালতু ওষুধ বারবার ধরে ইউজ না করে আপনার গাছকে সঠিক রাখুন, সুস্থ রাখুন। সঠিকভাবে স্প্রে করলে, আপনি যদি ভালো ভালো ওষুধ স্প্রে করেন, কম স্প্রে হবে, গাছের মধ্যে সাইড এফেক্ট কম হবে। কারণ এইটা দেখুন, এই 8 মাস ধরে এই বেগুনটা হারভেস্টিং করা হচ্ছে, এখনও গাছের চেহারা দেখুন, এখনও গাছ চকচক করছে, এখনও ফল প্রচুর আছে। এই দেখুন ফল ধরে আছে, এই দেখুন ফল ধরে আছে, এই দেখুন ফল ধরে আছে, কত ফল ধরে আছে। তাই আপনাদেরকে বলবো যে আপনারাও এই পদ্ধতি চাষ করলে আপনারও উন্নতি হবে। এমনকি এইসব ওষুধ স্প্রে করলে আপনাকে দীর্ঘদিন, অনেক দিন যাবৎ, দীর্ঘ 5 দিন, 7 দিন, 10 দিন যাবৎ আপনাকে আর বেগুন গাছে স্প্রে করতে হবে না। এমনকি বারবার ধরে বেগুন গাছে যদি আপনি স্প্রে করেন, এই বেগুন গাছে বারবার ধরে যদি আপনি স্প্রে করেন তাতে আপনার অসুবিধা হবে, গাছের সাইড এফেক্ট হবে, গাছের পাতা হলদে হয়ে যাবে, গাছ পাতের কড়া হয়ে যাবে যদি ভুলভাল ওষুধ স্প্রে করেন। তাই গাছের পাতা সবসময় যেমন নরম থাকে, তাহলে জানবেন আপনার চাষটা সাকসেসের দিকে যাচ্ছে। ভিডিওটি বেশি বাড়াচ্ছি না, তাই আমি বলবো যে আপনাদের যদি কোনো অসুবিধা থাকে, বেগুন গাছের সম্বন্ধে কোনো কিছু জানার থাকে, কী ওষুধ দেবো কী না দেবো, ললি পোকার জন্য কে দেবো কী দেবো না দেবো, তা অবশ্যই আপনি কমেন্টে যেয়ে কমেন্ট করতে পারেন। আর বিষয়বস্তু জানার জন্য আমি আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও বানাবো, তার জন্য আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। Thank you. ভালো থাকো, সুস্থ থাকো। নিত্যানন্দ কৃষি আপনাদের পাশে আছে, পাশে থাকবে, সবার সাথে সবার সঙ্গে।